আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি ভিডিও দেখার জন্য। আজকে শেয়ার করছি ঘরে থাকা চিড়া এবং ডিম দিয়ে ভীষণ মজাদার এবং মুখরোচক একটি রেসিপি, যেটা বিকেলের নাস্তার জন্য, চায়ের আড্ডার জন্য একদম পারফেক্ট একটি রেসিপি হবে। একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ চিড়া। চিড়াগুলো রমজান মাসে আনা হয়েছিল, তো রমজান মাসে খাওয়ার পরে অনেকটা চিড়া বেঁচে গিয়েছে। তো ভাবলাম সেই চিড়াগুলো ফেলে না রেখে একটু নাস্তা তৈরি করি, একটু ভিন্নধর্মী হবে আর খেতেও ভালো লাগবে। তো প্রথমে হচ্ছে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম চিড়ার মধ্যে। এখন একটু নেড়ে চেড়ে কষলে কষলে ধুয়ে নিব, আরও কিছুটা পানি লাগলে পরবর্তীতে দিব। আর চিড়াতে অনেক সময় কিন্তু চিড়াতে যেই ধান থাকে সেই ধানের কিছু আঁশ থাকে, কালো কিছু চিড়া থাকে, সেগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আর চিড়া ধুয়ে নিলে কিন্তু চিড়াতে কোনো গন্ধ থাকলে সেটাও থাকবে না। তো আরও হাফ কাপ পানি দিয়ে তারপরে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো আরও একবার একটু পানি দিয়ে ধুয়ে তারপর ঝরা দিয়ে দিব। তো একটা চালুনিতে ঝরা দিয়ে দিব যাতে করে পানিটা শুকিয়ে যায়। এই যে ঝরিয়ে নিয়েছি পানিটা খুব ভালোভাবে, কতটা ঝরঝরে হয়েছে দেখেই বুঝতে পারছেন। পানিটা সম্পূর্ণ শুকিয়ে ঝরঝরা করে নিতে হবে, তাহলে রেসিপিটা ভালো হবে। অনেকটা ভাতের মতো হয়ে গিয়েছে এ পর্যায়ে। এ পর্যায়ে আমি হচ্ছে এর সাথে 2টা ডিম দিয়ে দিচ্ছি। এখন কিছু মশলা দিচ্ছি। আমি এখানে 1.5 টেবিল চামচ পাকা মরিচ কুচি করে দিলাম, আপনারা কাঁচা মরিচ কুচিও দিতে পারেন। পেঁয়াজ কুচি দিলাম হাফ কাপ পরিমাণ। এরপর হচ্ছে ধনিয়া পাতা কুচি দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এরপর লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। জিরার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। এরপর হচ্ছে হলুদের গুঁড়া দিলাম হাফ টেবিল চামচের চাইতে একটু বেশি কালারের জন্য। আর 3 টেবিল চামচ চাউলের গুঁড়া দিচ্ছি, এতে করে বেশ মুচমুচে হবে। এর পরিবর্তে কর্নফ্লাওয়ার দিতে পারেন, তবে চাউলের গুঁড়াটা সবার কাছে অ্যাভেলেবেল। তো ময়দা দিলে কিন্তু চাউলের গুঁড়ার মতো টেস্ট আসবে না, ময়দাও দিতে পারেন। এখন সব কিছু খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নিব, তাহলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। সেজন্যই চিড়াগুলো আমি ভালোভাবে শুকিয়ে নিয়েছিলাম পানি ঝরিয়ে নিয়ে, কারণ চিড়াতে পানি থাকলে সেটা কিন্তু একদমই সুন্দরভাবে শেপ দেওয়ার যোগ্য থাকতো না। হাতে তেল মাখিয়ে নিয়ে এখন আমি শেপ দিচ্ছি। যে কোনো শেপে তৈরি করতে পারেন। আমি লম্বা লম্বা করে কাটলেটের শেপ দিচ্ছি বা চপের শেপ দিচ্ছি। আপনারা চাইলে টিকিয়া কাবাবের শেপও দিতে পারেন। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব।
এই তো সবগুলো তৈরি করে নিয়েছি। এখন চুলায় চলে আসলাম। চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এখানে ১ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল লাগবে না। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে তখন হচ্ছে একে একে আমি এই চপগুলো দিয়ে দিচ্ছি। আমি সবগুলো একটা বেশি ভেজে নিব, সেজন্য একবারেই দিয়ে দিচ্ছি। একটা পাশ ২ থেকে ৩ মিনিট ফ্রাই করা হলে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে ৫ থেকে ৬ মিনিট ফ্রাই করে নিলেই কিন্তু সুন্দর একটা কালার চলে আসবে আর অনেকটা মুচমুচে হয়ে যাবে। যেহেতু আমি চালের গুঁড়া ব্যবহার করেছি সেজন্য অনেকটাই মুচমুচে হয়েছে। তো এ পর্যায়ে হচ্ছে তুলে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল ভীষণ মজাদার চিড়ার চপ। আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার ভিডিওর সার্থকতা। আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছেন। আজকের মতো বিদায় নিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। কথা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। Keep watching Popi Akbar. আল্লাহ হাফেজ।